ভারতে শেখ হাসিনার সাথে যারা গিয়েছিলেন দলীয় বিভিন্ন নেতা, তাদেরকে সন্ধ্যার ভিতর ভারত ত্যাগ করার জন্য বলা হয়েছিল। মোটামুটি সবাই তারা দিল্লি সহ বিভিন্ন যে শহরে ছিলেন, আমার জানা মতে অনেকেই চলে গেছেন। ইনশাল্লাহ তাআলা ওনাকেও হয়তো খুব শীঘ্রই ওনার বোন সহ ভারত থেকে চলে যেতে হবে। কোথায় যাবেন সেটি অত ব্যাপার না, কিন্তু উনি যদি ভারতে থেকে বাংলাদেশের ব্যাপারে অস্থিতিশীল করার এবং বিভিন্ন ধরনের চেষ্টা করেন, বিভিন্ন অপকর্ম করার, সেটি আমাদের জন্য ঠিক না। আর ভারত সরকারকে বলতে চাই, আপনারা যদি ওনাকে টেক কেয়ার করেন তাহলে আপনাদের সাথে বর্তমান সরকারের সম্পর্কটা সৌহার্দ্যপূর্ণ হবে না। তো সেটা বুঝে নিশ্চয়ই আপনারা পদক্ষেপ নেবেন। আমি আরেকটু বিষয় বলবো, সেটি হলো সীমান্তে গুলি আপনাদেরকে বন্ধ করতে হবে। আপনারা যদি গুলি করে আমাদের একজনকে হত্যা করেন তাহলে আমরা ইনশাআল্লাহ দশটা উপহার দেবো আপনাদেরকে, কারণ আপনাদেরকে হতাশ করতে চাইবো না। আপনারা একটা দিছেন, আমরা দশটা দেব। কিন্তু আপনারা যদি সেটা না করেন, বছর না পাঁচ বছরেও আর কোনোদিন কোনো সীমান্তে গুলি হবে না। আমাদের ভাইদেরকে হত্যা করবেন না আপনারা। আপনারা হত্যা করলে আমরা আগে যেভাবে হাসি মুখে লাশ গ্রহণ করা হয়েছিল, নতুন সরকার হাসি মুখে লাশ গ্রহণ করবে না। আর আপনারা মনে রাখবেন, বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বার্থে না, আপনাদের স্বার্থে বাংলাদেশের জন্য অবশ্যই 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 আপনাদেরকে সম্পর্ক রাখতে হবে। আর নইলে যা হবার তাই হবে। অনেকগুলো জাতিসংঘের সদস্যের সংখ্যা বাড়বে ইনশাল্লাহ। আপনারা যদি সেই ব্যবস্থা করতে না পারেন, আপনারা যদি বাংলাদেশে অরাজকতা পরিস্থিতি তৈরি করতে চান, বাংলাদেশের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করতে চান, নিশ্চিত থাকুন এর জবাব কিন্তু নতুন সরকার অবশ্যই দিবে এবং তাতে বাংলাদেশের জনগণের এবং আমরা যারা প্রবাসী আছি এই সরকারকে সমর্থন করছি, আমাদের সকলের সায় থাকবে এবং সকল প্রকার সহযোগিতা থাকবে। সুতরাং বি কেয়ারফুল, কোনো অবস্থায় বাংলাদেশের ভিতরে অস্থিতিশীলতা তৈরি করা এটি চেষ্টা করবেন না। আপনাদের যারা রয়ের লোক ছিলেন তারা অনেকেই চলে গেছেন, বাট বাকি যারা আছেন দয়া করে ত্যাগ করেন। এমনকি বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে রয়ের হয়ে কাজ করছেন যারা, গর্ব করে বলেন আমাদের ভারত, আমাদের অমুক, আমি অমুক, তারাও দয়া করে এই মুহূর্তের জন্য আমার মনে হয় আপনারা বাংলাদেশ ত্যাগ করেন। যদিও আপনারা বাংলাদেশি, বাট আপনারা হৃদয়ে বাংলাদেশি নন এবং সত্যিকারের বাংলাদেশি নন। আপনাদের বাংলাদেশে থাকার প্রয়োজন নাই। আপনারা যেখানে খুশি চলে যান, বাট বাংলাদেশকে বাংলাদেশের মতো চলতে দেন। এই দেশে কোনো ভিন্ন দেশের অপতৎপরতার দরকার নেই, না ইন্ডিয়া, না পাকিস্তান, না আমেরিকা, না চায়না, না রাশিয়া, মধ্যপ্রাচ্য, ইসরায়েল, আমরা কারও এখানে অপতৎপরতা দেখতে চাই না। আমরা আমাদের রাষ্ট্র চালানোর জন্য যথেষ্ট।
আজকে যারা শপথ নিয়েছেন তাদের পাশে আঠারো কোটি মানুষ আছে। সুতরাং এটা আপনাদেরকে উপলব্ধি করতে হবে যে এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে ঢুকে অপতৎপরতা তৈরি করা মানে এটি আপনাদেরকে মালদ্বীপে যে পরিমাণ অসম্মান তৈরি করা হয়েছে তার চেয়ে একশো গুণ বেশি অসম্মান তৈরি করা হবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং এই ব্যাপারে আপনাদের আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে হোয়াট আপনারা কি চাচ্ছেন, আপনারা what you want. হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে বাংলাদেশে একটি দুর্বল সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা বোকা স্বর্গরাজ্যে বাস করছেন। আপনারা আমাদের অ্যাবিলিটি সম্পর্কে জানেন, আপনারা আমাদের কোনোভাবে খাটো করে দেখবেন না এবং নিশ্চিত থাকুন আপনাদের এই ধরনের অপতৎপরতা শুরুর আগে আমরা জানব। আজকে আপনাদের যতগুলো বৈঠক হয়েছে দিল্লিতে, প্রত্যেকটা বৈঠকের রিপোর্ট আমার কাছে এসছে। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা সুচিন্তা করছেন, হ্যাঁ, যে একজন মরা গরু, দুর্গন্ধযুক্ত পচে যাওয়া গরু, হ্যাঁ, সেটা আর আপনারা রাখতে চাচ্ছেন না, দুর্গন্ধ ছড়াবে। তো এটা মানুষ ফ্যামিলি মেম্বারদের মারা গেলে সেটা রাখে না, আর আপনারা তাকে রেখে কেন আমাদের সাথে সম্পর্ক নষ্ট করবেন? আর তাকে রাখা মানেই হলো আপনারা একটা বৈরী সম্পর্ককে অ্যাসাইন করছেন, আপনাকে আপনারা সেটাকে কন্টিনিউ করতে চাচ্ছেন। এটা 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 কোনো শুভ শুভ বুদ্ধির উদয় হতে পারে না, কারণ আপনাদের সেভেন সিস্টার না, আপনারা দশ বারো চোদ্দটা রাজ্য হারাবেন যদি আমাদের সাথে এ ধরনের সংঘাতে যান। আপনারা আমাদের সাথে পেরে উঠবেন না। হতে পারে আপনাদের জনসংখ্যা অনেক, বাট আমাদের জনসংখ্যা যদি আপনাদের দশ ভাগের এক ভাগ হয়, আমাদের যে শক্তি, মানসিক শক্তি, ইমানি শক্তি, এটা আপনাদের চাইতে হাজার গুণ বেশি ইনশাল্লাহ। সুতরাং এইটা নিয়ে আপনারা লড়াই করতে আসবেন না, বড়াই করতে আসবেন না, ইনশাল্লাহ আমরা এটার জবাব দেবো। কিন্তু দু হাজার চব্বিশ সালে যারা শহীদ হয়েছেন তাদের অনেকের পরিবার নিতান্তই গরিব। ইনশাল্লাহ যারা গরিব পরিবারের তাদের ব্যাপারে এই সরকারের দৃঢ় পদক্ষেপ, ভালো পদক্ষেপ থাকবে যাতে পরিবারগুলো কষ্টে না থাকে। এবং বিশেষ করে যারা আন্দোলনে নানাভাবে পঙ্গু হয়েছেন, হসপিটালে আছেন, নিশ্চয়ই সরকার তাদের সমস্ত ব্যয়ভার বহন করবে ইনশাআল্লাহ তাআলা। এবং আমি মনে করি সরকারের একটি দৃঢ় সিদ্ধান্ত ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনারা শুনতে পাবেন। পুলিশ বাহিনীতে একটা বিশাল গ্যাপ তৈরি হয়েছে, আশি পঁচাশি হাজার ভারতীয় পুলিশ ছিল, তারা চলে গেছে, এটা একটা গ্যাপ। আরেকটা আরেকটা গ্যাপ আছে, যারা আন্দোলনে গুলি করে মেরেছে তারা জয়েন করবে না, তারা পালিয়ে যাচ্ছে। তো তারা যেহেতু পালিয়ে গেছে, আমি মনে করব এই আন্দোলনে একেবারে ফেস ডিটেক্ট করে এআই এর মাধ্যমে বা অন্য যে মাধ্যমে যারা আন্দোলনে সক্রিয় ছিল তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে পুলিশে নিয়োগ দেন। যে জিনিসটা পচে গেছে সেটাকে আপনি যত মশলা দেন তত মশলা দেওয়ার পরে ওটা আর সুস্বাদু হবে না, ওটা আর খাওয়া যাবে না। সুতরাং যেইখানে পচে গেছে, যারা খুনের সাথে জড়িত তাদেরকে অল the way furnish করে আপনারা কোনোভাবে আর এটাকে চালাতে পারবেন না। আমি আপনাদেরকে জানাতে চাই, আগামীকাল থেকে ইনশাল্লাহ থানাগুলোর দায়িত্ব বাংলাদেশ সামরিক বাহিনী আপাতত কিছু সময়ের জন্য নিবে ইনশাল্লাহ। আমি যতটুকু জানি সেটা আপনাদের শেয়ার করছি, আপনারা আপনাদের অবস্থান থেকে সহায়তা করবেন ইনশাল্লাহ তাআলা, এবং সেটা আমাদের সবার জন্য ভালো হবে। এবং আপনাদের মনে রাখতে হবে, আমাদের বিশাল বড় সামরিক বাহিনী না, সুতরাং আমাদের যে সামরিক বাহিনী আছে তাদেরকে যদি আমরা জনগণ সহায়তা না করি তাহলে তারা কমফোর্ট ফিল করবে। তারা আমাদের সহায়তা করছে, এখন আমাদের দায়িত্ব হলো আমাদের সামরিক বাহিনীকে আমাদের সহায়তা করা। আমাদের প্রতিটি সামরিক বাহিনীর সদস্য এবং প্রতিটি সামরিক বাহিনীর অফিসার এই সহায়তা পাওয়ার যোগ্যতা রাখে। তাদের যে দৃঢ়তা ছিল দেখে আজকে একটা যুদ্ধ এড়িয়ে আমরা আজকে নতুন স্বাধীনতার ঘোষণা দিতে পেরেছি। সুতরাং ইনশাল্লাহ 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 আমরা সবাই মিলে তাদেরকে সহায়তা করব। যারা অপরাধ করেছে এই সরকার তাদের দ্রুত বিচার করবে এবং কারো উপর অন্যায় করবে না। আপনারা বিশ্বাস রাখেন, কারো উপর অন্যায় করবে না। আপনি আপনার প্রতিবাদের ভাষা, যদি কোনো উপদেষ্টাকে দেখেন যে সে ঘুষ খায়, আমাদেরকে জানান। যদি কোনো উপদেষ্টা ঘুষ খায়, নিশ্চয়তা দিচ্ছি তাকেও গ্রেপ্তার করবে এই সরকার ইনশাআল্লাহ তাআলা। যদি কোনো উপদেষ্টা অন্যায় কাজে জড়িত থাকে, আগের সরকারের মতো তারা ইয়াবা তৈরি, হ্যাঁ, মাদক ব্যবসা, ঘুষের ব্যবসা, দুর্নীতির ব্যবসা, অর্থ পাচার, এগুলোতে যদি আপনারা পান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা নিশ্চিত থাকুন, যিনি আপনাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এসছে, আমি তার পক্ষ হয়ে বলছি, আমি তার সম্পর্কে যতখানি জানি, আমি তার একেবারে ব্যক্তিগত বিষয়গুলো আমি যতখানি জানি, উনি ছাড় দেওয়ার মানুষ না, কাউকে উনি ছাড় দিবেন না। সুতরাং এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনারা কাউকে মিথ্যা অপবাদ দিবেন না, গুজব রটাবেন না, সরকারের কাজগুলোকে করার সুযোগ দিন। একটা মানুষকে যাচাই করার জন্য তো সুযোগ দিতে হবে, আপনারা যদি তাদেরকে সুযোগ না দেন তাহলে কি করে হবে? আপনারা অনেকেই আমার কাছে আয়নাঘরের বিষয়ে শুনতে চাচ্ছেন। এটি পৃথিবীর অন্যতম জঘন্যতম অপরাধের একটি অপরাধ সংগঠিত হয়েছে। আপনারা সংসদ ভবনে অনেক লাশ পেয়েছেন, আয়নাঘরে অনেক লাশ পেয়েছেন, বিভিন্ন জায়গায় এখন গণকবর আবিষ্কৃত হবে। এটি আমার মনে হয় গত এক হাজার বছরে যতগুলো পৃথিবীতে অপরাধ ঘটেছে তার মধ্যে একটি অন্যতম বিবেকহীন, ভয়ঙ্কর, অমানুষরূপী কাজ হয়েছে এটা, যেটা আপনারা ভবিষ্যতে জানতে পারবেন যে কত বড় একটা জেনোসাইড বাংলাদেশে সংগঠিত হয়েছে। আসলে কত হাজার না কত লাখ লোককে উনি কারণে অকারণে হত্যা করেছেন। তো এই রকম জায়গায় অবশ্যই অবশ্যই এটির বিচার হবে, এগুলো আরও বেশি আইডেন্টিফাই হবে, অনেককে রাজসাক্ষী হিসাবে পাওয়া যাবে। ইতিমধ্যে অনেককে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, কিভাবে তারা হত্যাকাণ্ড করেছেন, কেন করেছেন, ওই ব্যবসায়ীরা যারা এসছেন এত বছর মধু খেয়ে, হ্যাঁ আজকে এসছেন তারা বলতে, আমি প্রত্যেকটা জায়গায় যারা তখন সফর করেছেন তারা ছিলেন সফর সঙ্গী, এবং তারা এই অবৈধ টাকা তার সাথে নিয়ে গেছেন বিদেশে এবং তার যত রকমের অবৈধ কর্মকাণ্ডে সহযোগী ছিলেন, তারা আজকে খোলস বের করে বলতে শুরু করেছেন যে আমরা বাধ্য হয়েছি। তো অনেক সামরিক বাহিনীর কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা রাজসাক্ষী হয়ে আসবেন, যারা বলবেন আমরা বাধ্য হয়েছি, উনি আমাকে জোর করে করিয়েছেন। এটার জন্য আপনারা অপেক্ষা করুন। অলরেডি অনেকেই এই লাইনে চলে এসছে, বিভিন্নভাবে রিকোয়েস্ট করছে যে আমি বাধ্য হয়েছি, আমাকে রাজসাক্ষীর ব্যবস্থা করে দেন। কিছুই হয় নাই, এখনো শুরু হয় নাই, তারপরও এই ধরনের কথা এসছে। আমরা এই নতুন সরকার, আমি বিশ্বাস করি তারা রোহিঙ্গা সমস্যার সমাধান করবেন বাংলাদেশে এবং অন্য সকল সমস্যার সমাধানের জন্য আপনারা ধৈর্য ধরবেন। আমরা একটা কাজ অবশ্যই করব এই মুহূর্তে, সেটি হলো বাংলাদেশের যারা দুর্নীতিবাজ এই মুহূর্তে দেশ থেকে পালিয়ে গেছেন, আপনারা প্রত্যেকেই তার গোয়েন্দা আজকে থেকে। দুটো কাজ এখানে, একটা হলো তাদেরকে ধরিয়ে দেওয়া, আরেকটা হলো আপনারা যারা বাইরে আছেন, যারা মেধায় আছেন, তারা এই সরকারের সাথে আমার মতো হ্যাঁ দাওয়াত ছাড়া উপদেশ দেওয়া আপনারা শুরু করেন। আপনারা আগায় আসেন, প্রয়োজনে ওই দেশ থেকে কয়েক বছরের জন্য ছুটি নেন, পরিবার থেকে ছুটি নেন। বাংলাদেশে যদি গিয়ে আপনাকে কাজ করতে হয় আপনি করেন। আর আমার যেসব শ্রমিক ভাইরা আছেন, আমি জানি আপনাদের কথা আপনাদের কফিলরা অনেক ভালো শোনে, আপনাদের যে মালিকরা, অনেক অনেক মালিক আছে বিলিয়নিয়ার, তাদেরকে বলেন যে স্যার চলেন, হ্যাঁ আরবাব চলেন, বাংলাদেশে একটা ফ্যাক্টরি দেন। তাদেরকে বলেন বাংলাদেশে এই বিনিয়োগ করেন, এই বিনিয়োগ করেন। যদি এ ব্যাপারে আমার পরামর্শ দরকার হয়, আমাকে কোনো কিছু দিতে হবে না, আমি আপনাদের পাশে থাকব। এবং আমি এই সরকারকে একটা অনুরোধ করব হয়তো, যেটা হলো যে আপনারা যারা বিনিয়োগ নিয়ে আসতে পারবেন তাদের জন্য কোনো একটা বিশেষ ব্যবস্থা করার। আমি বিশ্বাস করি সেরকম কোনো একটা বিশেষ ব্যবস্থা আপনাদের জন্য থাকবে। আপনারা যে যে দেশে আছেন, এমনকি শুধু মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়া, সিঙ্গাপুর এইসব দেশে না, আপনারা যারা ইউরোপ আমেরিকায় আছেন, আপনারা চেষ্টা করেন আমরা সবাই মিলে যাতে ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ নিয়ে আসতে পারি এই সরকারের জন্য। আমরা যদি এটা করতে পারি, আমাদের সরকার শুধু লাভবান হবে না, আমাদের আঠারো কোটি মানুষের প্রত্যেকটা মানুষ লাভবান হবে। আমরা যদি ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ, শিল্প বিনিয়োগ বাংলাদেশে করতে পারি, পর্যটনে বিনিয়োগ করতে পারি, হ্যাঁ মহাসড়কে বিনিয়োগ করতে পারি, অন্যান্য যেমন বুলেট রেল এগুলোতে বিনিয়োগ করতে পারি, ইনশাআল্লাহ তাআলা এর সুফল বাংলাদেশ পাবে এবং তাতে আমাদের বিপুল পরিমাণ লোকের কর্মসংস্থান হবে। ভারতীয়রা বাংলাদেশে যারা কাজ করছিলেন তাদের কাছে আমি জোর রিকোয়েস্ট করব, ইনশাআল্লাহ আপনারা এই সপ্তাহের মধ্যে যে কোনোভাবে হোক আপনারা বাংলাদেশ ত্যাগ করে যান। আপনাদের জন্য বাংলাদেশ না, ভারত আপনাদের জন্য অনেক চাকরি আছে। আর যদি না হয় তো আপনারা মধ্যপ্রাচ্যে আসেন। আমি আমি কথা দিচ্ছি মধ্যপ্রাচ্যের অ্যাটলিস্ট চার পাঁচটা দেশে আমি সহায়তা করতে পারবো আপনাদেরকে। আপনারা ভারতে আসেন, ভারত থেকে বাংলাদেশকে লিভ করতে হবে, কোনো অবস্থায় বাংলাদেশ না। বাংলাদেশ আপনার জন্য চাকরির জায়গা হতে পারে না। আমরা দেখতে চাই না যে পৃথিবীর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ওয়েজ আর্নার হলো বাংলাদেশের থেকে যাওয়া ভারতের। ভারত কি করে বাংলাদেশের এত বেশি ওয়েজ আর্নার হয়? এটা হওয়া উচিত না, এটা হতে পারে না। আমরা ইনশাআল্লাহ এই সরকারের সবাইকে থাকতে হবে এমন বিষয় নেই, হ্যাঁ, এটা ঠিকও না। সরকারের থেকে যতখানি কাজ করা যায়, সরকারের বাইরে থেকে আরও বেশি কাজ করা যায়, যেটা আপনি পারবেন, আমরা পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ কবুল করে। আমরা দোয়া করব, কে সরকার প্রধান হলো, কে এই তত্ত্বাবধায়ক সরকারে গেল সেটা বিষয় না, এই সরকার আপনার সরকার, এই সরকার আপনার সরকার, আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে সেবা করতে হবে। আমি আমি আপনাদের সাথে কথা দিচ্ছি, আমি এই সরকারের সাথে কাজ করার জন্য চেষ্টা করব, সেটি এক কাপ রং চায়ের সুবিধার নিয়ে না। ইনশাআল্লাহ তাআলা যদি আমি করার সুযোগ পাই, আমি কথা দিচ্ছি, চিনির দাম একশো তিরিশ চল্লিশ টাকা হওয়ার কথা না, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা হওয়ার কথা কিলো। ডিজেল পেট্রোল একশো তিরিশ টাকা অকটেনের দাম হওয়ার কথা না, অকটেনের দাম হওয়ার কথা ষাট টাকা। আপনি চিন্তা করে দেখেন, অকটেন পেট্রোল যদি পঞ্চাশ ষাট টাকার ভিতরে হয়, তাহলে আমাদের প্রত্যেকটা মূল্যের দাম কমে যাবে। এইটা করা সম্ভব হবে ইনশাল্লাহ। বাংলাদেশে নতুন সূর্যের আজকে উদয় হয়েছে, এই সূর্যের আলোয় আমরা আলোকিত হব ইনশাল্লাহ, এবং আমরা এই সরকারকে সহায়তা করব। আমরা কোনো প্রকার গুজব রটাবো না, মিথ্যা প্রচারণা করব না, এমনকি কারো উপর হামলে পড়ব না, হোক সে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যা হয়েছে আজকে পর্যন্ত অফ, এরপরে আর নো। এরপরে সরকার দেখবে, সরকার এসে গেছে, সরকার দেখবে, সেনাবাহিনী দেখবে। আমাদের কোনো আইন হাতে তুলে নেওয়া, কারো বাড়ি ঘরে আগুন দেওয়া, কারো হ্যাঁ উপরে হামলে পড়া, সেগুলোর দরকার নেই। আমি সবশেষে ধন্যবাদ জানাই গত তিন রাত যাবৎ যারা বিভিন্ন মন্দির পাহারা দিচ্ছেন, হিন্দুদের বাড়ি পাহারা দিচ্ছেন, হ্যাঁ তাদেরকে সেভ করছেন তাদের জন্য। এবং যেখানে আগুনের ঘটনা ঘটেছে, আমি বিশ্বাস করি কোনো মুসলমান নাগরিক সেখানে আগুন দেন নাই, বিগত সরকারের দুর্বৃত্তরা সেখানে আগুন দিয়েছেন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। আমি তাদেরকে বলতে চাই, তোমাদের সুযোগ ফুরিয়ে এসছে, তোমরা যদি ভালো হয়ে না যাও তাহলে এই সরকারের পক্ষে সম্ভব হবে না তোমাদেরকে বেশি দিন এই রকম সুযোগ সুবিধা দেওয়ার জন্য, যে তোমরা যত ধরনের অপকর্ম, রাতের বেলা ডাকাতি, রাতের বেলা হিন্দুদের বাড়ি পুড়িয়ে দেওয়া, এগুলো করতে পারবে। কঠোরতা দেখতে চেয়েও না, কঠোরতা দেখতে চাইলে যে কঠোরতা এই সরকার দেখাবে সেটা জনগণ সেটাকে অ্যাকসেপ্ট করলেও তোমাদের জন্য এটা অ্যাকসেপ্ট করা কঠিন হবে, এবং সেটি আইন মেনেই করা হবে, এবং সেটি হবে ভয়ঙ্কর। আমি এই মুহূর্তে কে কোথায় আছে, যারা গ্রেপ্তার হয়েছে, ইতিমধ্যে নিহত হয়েছে, সেটি নিয়ে আর কথা বলবো না। এবং আমি কোনো প্রকার উগ্রতা পরিহার করার জন্য, যে কোনো ধরনের উগ্রতা পরিহার করার জন্য সবাইকে অনুরোধ করব। ধন্যবাদ জানাবো গত দুই দিনে যারা ট্রাফিক কন্ট্রোল করছেন, ধন্যবাদ জানাবো গত দুই দিনে রাত জেগে যারা বিভিন্ন স্থাপনা পাহারা দিয়েছেন, আগুন দেওয়াকে প্রতিরোধ করেছেন, ডাকাতি প্রতিরোধ করেছেন। একজন সুনাগরিক হিসাবে, একজন বাংলাদেশের সচেতন নাগরিক হিসাবে আমি এবং এই যে আন্দোলন, এই আন্দোলনের একজন সক্রিয় কর্মী হিসাবে আমার মনে হয় আমাকে আর বেশি কথা বলতে হবে না। আর চাঁদাবাজি এবং দুর্নীতি, ঘুষ, এগুলোকে সবাই মিলে প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া রাহমাতুহু।